ব্রহ্মপুত্র নদে অবৈধভাবে বালু তোলার কারণে ভাঙ্গন ঝুঁকিতে পড়েছে জামালপুর-ময়মনসিংহ মহাসড়ক সহ বিভিন্ন এলাকা। অভিযোগ রয়েছে, এর সঙ্গে স্থানীয় জনপ্রতিনিধিরা জড়িত থাকায় ব্যবস্থা নেয় না প্রশাসন। তবে জেলা প্রশাসন বলছে, অবৈধভাবে বালু তোলা বন্ধে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
জামালপুরের ইসলামপুর থেকে পিয়ারপুর পর্যন্ত প্রায় ৪০ কিলোমিটার এলাকার অন্তত ২০০ পয়েন্টে নিয়মনীতি না মেনেই তোলা হচ্ছে বালু। এতে ভাঙনের ঝুঁকিতে পড়েছে ব্রহ্মপুত্র তীরে জামালপুর ময়মনসিংহ মহাসড়ক ও ইসলামপুর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। এভাবে বালু তোলার কারণে গত বছর এসব এলাকায় দেখা দেয় ব্যাপক ভাঙন। বিলীন হয় পৌর এলাকার হরিপুরের ১৫টি বসতভিটা। বালু তোলা বন্ধ না হয় এবারও নদী ভাঙনের আশঙ্কা এলাকাবাসীর।
প্রত্যেক বছর এরকম বাড়িঘর ভেঙে যাইতেছে গা, আমরা প্রতিবাদ করি, কোনো কথা মানে না।
চেয়ারম্যানের কাছে করলাম, ডিসির কাছে করলাম, কই যে হয় দেখতেছি, এটা পরে হ্যান ত্যান মেলা কিছু করে দেওয়া হলো আর কি।
ভুক্তভোগীদের অভিযোগ, এসব বালু তোলার ঘটনায় জড়িত স্থানীয় জনপ্রতিনিধিরা। এজন্য বেশিরভাগ সময় তারা থেকে যাচ্ছেন ধরাছোঁয়ার বাইরে। তবে এই অভিযোগ মানতে রাজি নয় জেলা প্রশাসন।
পারমিশন নাই অবশ্য, তো সবাই তুলতাছে, এই জন্যে চেয়ারম্যানরা তুলতাছে, চেয়ারম্যান তো আগে তুলতাছে, আমরা পরে তুলতাছি।
অভিযান আমরা অব্যাহত রাখব যতক্ষণ পর্যন্ত না এটি পুরোপুরি দূর করা যায়। বালু উত্তোলনের কারণে রাস্তার ক্ষতি হতে পারে, কাজে এটি প্রতিরোধের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা নেব।
ভাঙনের কবল থেকে রক্ষায় অপরিকল্পিতভাবে বালু তোলা বন্ধের দাবি জানিয়েছেন এলাকাবাসী। Independent news desk.